শুরু করে দিলাম সকাল সকাল হলো পিঠা খাওয়া। আজকে ঘুম থেকে উঠেছি হলো 7:30টার দিকে, কারণ বাচ্চাদের স্কুলে দিতে হবে, নতুন করে শুরু হয়ে গেল। আমি আমার মতো ঠিকই কাজ করলাম। তারপর চলে আসলো খালা। খালা আস্তে আস্তে 10টা বাজছে। আজকে আমি আর ঘুমাই নাই, যেহেতু আমার কাজ সারতে হবে, বাচ্চাদের আবার খেয়ে যেতে হবে। এক বাচ্চাকে আপনাদের ভাইয়া দিয়ে আসছে, আর এক বাচ্চা এখনও রয়েছে, তাকে দিয়ে আসতে পারে। দেখেন আকাশের কি অবস্থা, এখন বেলা 10টা বাজে। দেখেন 10টার সময় কীরকম হয়। তারপর আমি শুরু করে দিলাম আমার কাজ। খালাকে বললাম আপনি কাজ করেন, আমি আমার মতো কাজ করে শুরু করেই দেই। তো খালা ওদিক দিয়ে কাজ করতেছে আর আমি এদিকে এসে একটু ক্যামেরার সামনে ঢং করলাম। ঢং করে এ তো আমার ঘর ঝাড়ু দিয়ে বিছানা ঝাড়ু দিয়ে শুরু করে দিলাম, কারণ সে তাকে বলছে আপনি ওই কাজগুলো করেন, আমি এদিক দিয়ে বিছানাটা ঝাড়া দিই। তো বিছানাটা ঝাড়া দিলাম। দুঃখের বিষয় আমার ক্যামেরাটা যে ঘোলা হয়ে গেছে আমি বুঝতেই পারি নাই। তারপরে এই তো এই আর কি। তো দেখেন আমার ঘরের কিন্তু কাপড় শুকায় না, যার জন্য আমি এরকম জানালা দিয়ে দিয়ে কাপড়গুলো শুকায় ফেলি। কিছু কাজ আছে যে কাজগুলো আমি শুধু বিছানা গুছাই। এখন আমার ড্রেসিং টেবিলটা গোছাবো, কারণ ড্রেসিং টেবিলের অবস্থা এতটা খারাপ, বাচ্চারা এত পরিমাণ দুষ্টুমি করে, বিছানার বিছানা থাকে না, বিছানাটা পুরো নোংরা হয়ে যায়। তো বিছানার চাদরটা কালকে পাল্টাইছি, যেহেতু মা আসছিল, আমার ভাতিজা আসছিল, আর যেহেতু ঘরে বাচ্চা কাচ্চা থাকে বিছানার চাদর কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়, যার জন্য এগুলো আমার গোছাইতে হয়। তো এইভাবে গোছায় ফেলি আমি চাদর চাদরগুলো। আর এই যে দেখেন আমার ড্রেসিং টেবিলের অবস্থা, কি অবস্থা করে ফেলছে বাচ্চারা। আমার ছোটো বাচ্চারা শুধু মেসের কাঠিগুলো বের করে করে এরকম অবস্থা করে। আচ্ছা বলেন তো কার কার ঘরে এরকম দুষ্ট ছোটো বাচ্চা আছে? আর না থাকলেও ভালো লাগে না, দেখা যায় দোতলা তিনতলায় যখন চলে যায় তখন আমার খুবই খারাপ লাগে, একা একা ঘরে থাকতে হয় আমার। আর সারাদিন আর এগুলো হলো আমার মেকআপের টুকিটাকি, আমি যেহেতু আমার মেকআপের কাজ করতে হয়, আমি মেকআপ আমার একটা মেকআপ পেজ আছে ম্যাজিক টাচ বাই আকলিমা, তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই আমার মেকআপ পেজটা দেখতে পারো, ভিজিট করতে পারো। তারপর এই তো এখন চলে আসলাম আমি আমার কাজে। তোকে দেখি খালা এখন রুটি বানাচ্ছে। আর আপনাদের ভাইয়া কালকে রাতে অনেকগুলো শাক নিয়ে আসছিল, সেটা হলো বরকলি শাক। বরকলি শাকটা অনেক পছন্দ করে, তো ভাবলাম সে রুটি বানাক আর আমি এই ফাঁকে একটু চাও গরম করে দিই। তাকে পিঠা দিছি, সে একটা পিঠা খেলো, আমি একটু খেলাম। তো আরেকটু পিঠা চা বানাচ্ছি। আমার এ পর্যন্ত 2 বেলা 3 বেলা আমার চা খাওয়া হয়ে যায়, কারণ সকালে যেহেতু একবার বানিয়েছি, আর এখন বড় ছেলে উঠছে, তাকে আবার চা বানায় দিতে হবে, ছোট ছেলেকে দিতে হবে। তো ছোট ছেলে আজকে অনেক লেট হয়েছে, তাকে আর চা দিব না। তো এখন খালাকেও দিব। আর এই তো বরকলি শাক, এখন আমি বরকলি শাক করছি আর পরোটা ভেজে খালাকে দিছি, সে পরোটা খেলো আর এক কাপ চা। তো তার এই পর্যন্ত সকালে কিন্তু তার 2 বেলা নাস্তা হয়ে গেছে। এক হিসাবে শুধু আমি একটা চা একটা পিঠা খেলে যথেষ্ট আমার লাগে না, কিন্তু এই যে খালা একে এখন রুটি দিলাম সেটা খেবে, তারপর আমার একটু শাকগুলো বেছে দিবে। শাকগুলো কাটাকাটি হয়ে গেলে আমার রান্নাবান্নাও মোটামুটি প্রায় শেষ হয়ে যাবে। আর এই ফাঁকে আমার বড় ছেলে মাশাআল্লাহ, এখন বড় ছেলে রান্নাবান্না মোটামুটি কিছুটা করেছে, এখন আমার বড় ছেলে রেডি হচ্ছে, সে চলে যাবে। আসলে ছেলেগুলো যে কীভাবে বড় হয়ে যায় বলতেও পারি না। তারা দিন দিন এখন যতই দিন যাচ্ছে ততই বড় হয়ে যাচ্ছে, আর খুবই হাঁপিয়ে যাচ্ছি যে আমার ছেলেদের অবস্থা কী হবে আমি জানি না। আমার ছেলেরা কত বড় হয়ে যাচ্ছে, আমার কাছে তো অনেকটা দূর হয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, যতদিন আল্লাহ বাঁচায় রাখে, যদি ভালো থাকি আমি আপনাদের ভাইয়া, ছেলেদের কখনো একা ছাড়বো না। আপনাদের ভাইয়া দোকানে যাবে এখন, তারপর তার বাবাকে নিয়ে যাবে। আর এই ফাঁকে আমি এদিক দিয়ে আমি টুকিটাকি একটু ভিডিও করতেছি। আকাশ অবস্থা খুবই খারাপ, ছেলেকে বলতেছি তুমি চাবিটা ওঠাও। আমার ছেলেটা নাসরবান্দা, সে অনেক দুষ্টুমি করে। আর আমাদের মুরগিগুলো দেখলাম মাশাআল্লাহ, মুরগিগুলো আজকে ডিম দেয় নাই, তো ডিম মনে হয় দিতে দিতে বিকাল হয়ে যাবে। তো মুরগিটা ডিমে বসতে চাচ্ছে না। এখন শুনছি এখানে নাকি ডিম দিলে মুরগি ডিম পারে, এটা কি আপনারা সত্যি কিনা আমাকে অবশ্যই বলবেন।
আমি জানি না যে ডিমের উপরে নাকি ডিম পাড়তে হয় না, তো মুরগি ডিম পারে না। তো তার জন্য আমি ডিমটা এখানে রেখে দিছি যে তাহলে একটা একটা করে দিই মাশাআল্লাহ। আর ওই তো আমার কাজের একটা মেয়ে আগে কাজ করতো, সে আমাকে বারান্দা দিয়ে ডাকতেছিল নিহাব বলে, তাই তাকে টুকে দিলাম, কথা বললাম। আর আমার এই তো দেখার পর আর চলে আসলাম, দেখি যে আমাদের ঘুঘু নাকি বাচ্চা দিছে, ঘুঘু বাচ্চা দিছে ২টা, আলহামদুলিল্লাহ। এবার ২টা ডিম ফুটাইছে। ইদানিং ঘুঘু শুধু একটা করে বাচ্চা ফোটায়, একটা করে ডিম নষ্ট হয়ে যায়, তার জন্য এবার নাকি ২টা দিছে। তো আল্লাহ রহমত করছে। আর এই ফাঁকে ছেলে যাওয়ার পর এখন আমি বরকলের শাকটা বসাইছি, কারণ বরকলের শাকটা আমার ছেলে খাবে না, তার জন্য শুধু আমি ওই যা মুরগির কলিজা গিলা ছিল পাতাকপি দিয়ে রান্না করে দিছি, সে এটা খেয়ে গেছে। আর আমি বরকলি শাকটা আমার কাছে অনেক ভাল লাগে, মিষ্টি মিষ্টি শাক, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে এই শাকগুলো। এগুলো বেশিরভাগ দেখা যায় আপনার বিক্রমপুরের মানুষ খায়। আর এটা হলো আলু সেদ্ধ দিয়েছিলাম। খালা দিক দিয়ে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, ঘর মুছতেছে, কিন্তু মাঝে মাঝে সে অনেক ফাঁকিবাজি করে। আমি থাকলে সে ওই দেখেন আপনারা নিজেই দেখতে পাবেন সে যে ঘর মুছতেছে, ওই যে একটুখানি জায়গা ফাঁকা ছিল সেই জায়গাটা সে মুছে নাই। তারপর আমি বলতেছি এই যে দেখেন এই জায়গাটুকু মুছেন না, এটা অনেকটা শুকনা রয়েছে। পরে সে বলতেছে আমি দেখছি, কিন্তু এরকম আমি যদি না দেখতাম সে এভাবে মুছে চলে যেত। আসলে আমি থাকি না, সে যখন ঘর মোছা এতটা টেক কেয়ার করা যায় না। একটা মানুষকে বিশ্বাস করে যদি কাজে রাখি তার পিছনে পিছনে আমি ঘোরাটা আমার কাছে অসম্ভব মনে হয়, কেন তাকে তার পিছনে পিছনে ঘুরতে হবে। তো যাই হোক সে কাজ কাম করে চলে গেছে। এই ফাঁকে আমার খালু ছিল, খালু আসছিল, আমার একটা খালতো ভাই আসছিল, বিয়ের কার্ড দিয়ে গেছে, দাওয়াত দিয়ে গেছে। আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ সবসময় ক্যামেরা ধরতে কিন্তু ভালো লাগে না। তারপর আমার বান্ধবী, আমার বড় ছেলে স্কুলে গেছে, আমার বান্ধবী ফোন দিয়ে বলতেছে ভাইয়ের কাছে তোর জন্য বালাজাও নিয়ে আসছি, বালাজাও পাঠাই দিব। তো আপনাদের ভাইয়ের কাছে এরকম বালাজাও দিছে আর কিছু শুটকি দিছে। এটা কি শুটকি জানি না, সে নাকি ২৫০ গ্রাম আনছে, সেখান থেকে আমাকে অল্প কিছু দিছে। আর এই তো সেই চিংড়ি শুটকি, মানে খুবই মজার একটা খাবার। আমার বান্ধবী জানে আমি শুটকি খুব পছন্দ করি। আর এবার ডিফারেন্ট একটা আচার নিয়ে আসছে, আলু বোখারার আচার আর হলো কিশমিশের আচার। আচারগুলো আসলে অনেক ভালো। আমি ফার্স্ট এরকম আচার খেলাম, কিশমিশের আচার। তো আচারগুলো দেখে আমি খুবই খুশি হয়ে গেছি। আর আমি এখন নতুন আলু ভর্তা বানাবো। নতুন আলু ভর্তা আঠা আঠা হলে আমার যে কি ভালো লাগে। আপনারা কে কে নতুন আলু ভর্তা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তারপর বান্ধবী যখন বালাজাও দিছে, আমি ভাবলাম যে বালাজাও এখন আমি ভর্তা বানিয়ে খাবো, ভর্তা না খেলে তো আমার কাছে একটু ভালো লাগবে না। তাই এখন আমি বালাজাও ভর্তাটা বানাবো। এটা অনেক মজার একটা খাবার। আর এই শুটকিটা খেয়ে আমি পুরাই ভক্ত হয়ে গেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, শুটকি খেয়ে আমি এত মজার শুটকি যে এইটার মধ্যে কি এমন মশলা দিছে আমি জানি না, খুবই টেস্ট শুটকিটা আমার কাছে খুব ভালো লাগছে খেয়ে। তো গরম গরম ভাতের সাথে খেয়ে বান্ধবীকে বারবার ফোন দিয়ে বিরক্ত করলাম যে দোস্ত তোকে অনেক অনেক ধন্যবাদ দিছি শুধু এই শুটকিটার জন্য আর আচারের জন্য। আসলে বান্ধবী যদি মনের মতো হয়, এরকম বান্ধবী আসলে সবসময় কিন্তু সবার কপালে ভালো বান্ধবী জোটে না। আমার ভাগ্যটা অনেক ভালো, আমি মনের মতো বান্ধবী পেয়েছি। তো সবাই দোয়া করবেন আজকের দিনটা এইভাবেই গেল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।